মানে হচ্ছে মুসলিম মানে হচ্ছে একজন কাজী একজন বিচারক একজন বিচারক কে নিরপেক্ষoperatorname নিরপেক্ষ সে যখন বিচার করবে তখন নিরপেক্ষভাবে বিচার করতে একজন মুসলিমের মন হতে হবে নিরপেক্ষ এখন আমরা আমরা আসলে নিরপেক্ষ চিন্তা করতে আমরা পাচ্ছি নাকি ভুলে গেছি এটি কারণ আমরা তো বিচার করব একজন মুসলিম বিচার করবে হক বাতিলের বিচার করবে এখন হক বিচার যে করবে সে যদি নিরপেক্ষ চিন্তা করতে না পারে তাহলে বাতিল যদি তার দলের হয় তাহলে সে হক বলে দিতে পারবে তার করার অভ্যাস নেই চিন্তার যোগ্যতা নেই ক্যাপাসিটি নেই সে জানে না বাতিলকেও হক বলে চালিয়ে দিতে সে কারণ বাতিল তার দলের সে নানান ভাবে যুক্তি জাল বিস্তার করে সে এদিকে ঠেলে দেবে কিন্তু ইসলামের দাবি হচ্ছে তুমি তোমার নিজের বিরুদ্ধে গেলেও তুমি যা সত্য যা বিবেকে তোমার সত্য বলছে সেটিকেই তোমাকে মেনে নিতে হবে নিজের বিরুদ্ধে গেল সে নিরপেক্ষ চিন্তা করাটা আমাদের আত্মস্থ আছে কিনা চিন্তা চেতনার মধ্যে আছে কিনা এটিও আমাদের ভাবা দরকার